মুরগির মাংস আমরা রসিয়ে রসিয়ে খেলেও মুরগির পা আমরা খুব একটা খাই না, কিন্তু এই পা যে শুধু খেতে সুস্বাদু তা নয়, এর উপকারিতাও অনেক। সেসব দিকে না গিয়ে বরং আজ দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার আজকের রেসিপি হলো মুরগির পা আর চামড়ার মশলা কারি। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জল দিয়ে মুরগির পা আর চামড়া ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গরম জলে চামড়াগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, পালকগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন পালকগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মুরগির চামড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন মুরগির পাগুলোর মধ্যে গরম জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি পায়ের পাতলা চামড়াটা তুলে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে। মুরগির পা আর চামড়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে 2-3টে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিলাম। এখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ। সবগুলো মশলাই ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে মুরগির চামড়া আর পাগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এক জায়গায় পড়েছিলাম, নীলনদের দেশ মিশরে এক সময় অর্থনৈতিক সংকট পড়েছিল। তখন মানুষের ঘরে ঘরে খাওয়ার ছিল না। তখন সেখানকার সরকার মানুষকে মুরগির পা রান্না করে খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। আর তখন থেকে নাকি মুরগির পা রান্না করে খাওয়ার একটা চল হয়েছে। মশলার সঙ্গে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এই দেখুন চামড়া থেকে কতটা তেল বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, তাহলে চামড়ার যে গন্ধটা ওটা থাকবে না। আমি পাগুলোকে সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে এসেছে, এখন এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, যে কারোরই খেতে ইচ্ছে করবে।
জাস্ট ওয়া লাগছে, বাবা, ফাটাফাটি।
হুম, সেই হয়েছে।
আরেকটা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
ফাটাফাটি ফাটাফাটি হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবে।
ট্রাই করে দেখেন, খুবই সুস্বাদু হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।